আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। মুখে স্বাদ লেগে থাকার মতন একটা হালুয়া রেসিপি। খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন শবে বরাত অথবা ইফতার আইটেমে। পরিবারে সবাই পছন্দ করবে। চলুন তবে বানিয়ে দেখাই। প্রথমেই কয়টা চীনাবাদাম ভেজে নিচ্ছি। ভাজা হলেই খোসা ছাড়িয়ে পাশে রেখে দেব। এবার সম পরিমাণে তেল আর ঘি কড়াইতে দিয়ে দিয়েছি। মেল্ট হতেই দিয়ে দিলাম দেড় কাপ চালের গুঁড়ি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দুইটা এলাচ আর ভেজে রাখা কিশমিশ বাদাম। এবার নেড়ে চেড়ে সবগুলোকে মিশিয়ে নিতে হবে। আগে থেকে জ্বালিয়ে ঘন করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দুই কাপ পরিমাণে দুধ দিয়েছি। অল্প অল্প দিচ্ছি আর মিশিয়ে দিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। এবার শুধু অনবরত নাড়তে হবে। এখনো কিন্তু একটা উপকরণ দেইনি। নেড়ে চেড়ে একটু ঘন হয়ে আসলে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে চিনিগুলো দানা দানা না থেকে যায়। আপনারা হালুয়া খেতে চাইলে এই অবস্থায় নামিয়ে নিতে পারেন। বরফি বানাবো তাই একটু শক্ত শক্ত করে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন গা ছাড়া ভাব হয়ে আসবে তখনই বুঝে নেবেন হয়ে গিয়েছে। এবার নামিয়ে একটি পাত্রে সেট করে নেব। বাটিতে একটু বাদাম কুচি ছড়িয়ে নিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে, খেতেও মজা লাগে। হালুয়াটা গরম অবস্থাতেই বাটিতে নামিয়ে দেব। যথেষ্ট তেল আর ঘি ইউজ করা হয়েছে, তাই আলাদাভাবে বাটিতে আর তেল ব্যবহার করিনি। হালুয়াটা সেট করে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে কাটলে সহজ হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটি ছুরি দিয়ে কেটে নেব। বরফির শেপে কেটে নিচ্ছি। দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। যখন তখন মিষ্টি খেতে মন চাইলে এই মজার বরফিটি বানিয়ে খেতে পারেন। পরিবারের সবাই খেতে পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর, খেতেও মজা। উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এবার শুধু খাওয়ার পালা। মজার এই রেসিপিটি আজই বানিয়ে ফেলুন। খেতে কিন্তু ইয়াম্মি।